এটা মালিককে? হ্যাঁ, উনি কে আপনাদের লোক না?
মালিক তো নাই।
হ্যাঁ, উনি কে? আচ্ছা, আমরা মোবাইল কোর্টে আসছি। হ্যাঁ, মোবাইল কোর্টে আসছি, মালিককে আসতে বলতে হবে। এই কোম্পানির নাম কি?
এটা হচ্ছে মধুমতি কোম্পানি।
মধুমতি। মালিককে
মালিক এখানে নাই, আসতে হবে।
একটু ফোন দিতে হবে। ফোন কার কাছে একটু ফোন দেন। হ্যাঁ, ম্যাজিস্ট্রেট স্যার আসছে।
আচ্ছা
কার কাজ করেন জানেন না?
যাই কারখানার কাজ।
আপনাদের কি আনছে?
আমরা নিজের ওই মহল্লা থেকে দিতে দিতে।
না, এখানে কাজ করলে বিয়ে করেন না, কে কে আনলো আপনাদের? ইলিয়াস, আপনি দেখেন যে কয়টা ব্র্যান্ডের মাল করে দেখেন। না, এখন না, একটু পরে উনি আসুক, উনি আসতে পারে ইয়ে করবো, ঠিক আছে? ওনাকে আসতে হবে, নাহলে তোমাদের ইয়ে করবো তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আসো।
যাচ্ছি, তাহলে আমরা যাই কি?
না, এখানে থাকতে হবে, দাদা না, এটা তো কোর্ট।
না, আমি একটা ওই জায়গায় সামনেতেই আমরা
না না না, এখানে থাকতে হবে, উনি আসুক। কই উনি? কই আসছে?
ওই যে অফিসে গেছে,
উনি এখানে আসবে, অফিসে আছে কেন? ওনার অফিসে আমরা তো মনে হয় আমাদের কাছে আসবে। না, আসতে বলো।
ওই যে গেছে।
আপনি এটা মালিক?
আমি মালিক না, মালিক নাসিম আক্তার।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফজলুল হক।
ফজলুল হক। আচ্ছা, আমরা বিএসটি থেকে আসছি, ম্যাজিস্ট্রেট স্যার আসছেন, আমরা আসছি।
জি
আপনার ওই এটা তো বিএসটিআই লাইসেন্স লাগে, আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আসতেছে, ফাইলে আসতেছে, দেখেন আসে বসে।
আছে বিএসটিআই লাইসেন্স আছে? আপনি জানেন কিনা? আপনি জানেন কিনা যে আছে কিনা?
আমি পুরোপুরি বলতে পারবো না আছে না না আছে।
আপনার নাম হলো, আপনি ফজলুল হক তো?
জি
মালিক হলো কে?
হ্যাঁ, নাসিম আক্তার।
মালিকের নাম কি বললেন?
নাসিম
উনি কে? না, আপনার কিছু হয় নাকি? এই নাসিম আক্তার কি হয় আপনার?
হ্যাঁ
কিছু হয় কিছু নাসিম আক্তার কি পরিচিত?
হয়, পরিচিত লোক।
আচ্ছা,
আমার কাছে কিছুই নাই,
কিছুই নাই। এখন আমরা মোবাইল করে আসছি। এটা কি আগে ফ্যাক্টরি সিলগালা ছিল না? আগে কে চালাইতো?
এটা তো নতুন হয়েছে।
আগে তো অন্য সেট ছিল না? সেট হ্যাঁ, ফ্যাক্টরি ছিল না।
এখানে কোনো ফ্যাক্টরি ছিল না। না হ্যাঁ,
তো ওটা কি পাশে? ইয়ে লিখি, নাম লিখেছে, নাম লিখি।
হ্যাঁ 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 হ্যাঁ। উনি মনে হয় না কিছু, আমাদের কাছে তো ডকুমেন্ট আছে, আপনার তো লাইসেন্স নাই।
প্যাকেট বলে আপনার না।
হ্যালো,
আপনি কাকে ফোন দিচ্ছেন?
হ্যাঁ
কাকে কথা বলবেন স্যারের সাথে? কারে ফোন দেন আপনি?
আমি তো কাগজটা লয়ে আসতে তো বলবো, আসবে নাসিম আক্তার।
কে আসবে আপনি বলতেই পারেন না, কে আনবে কাগজ? তা আপনি বলেন না তো, আপনি তো বলেন ইয়ে করতেছেন। স্যার কি বলতে শুনেন, আপনার কথা শুনবো না, স্যার যেটা বলে সেটা শুনবেন।
আপনার কাছে কাগজ আছে?
জি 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 আছে,
হ্যাঁ, তা সে কাগজ কোথায় দেখান আপনি। 5 মিনিট সময়, 5 মিনিটের মধ্যে দেখাবেন।
বিএসটিআই লাইসেন্স দেখাতে হবে যদি স্যার 5 মিনিট সময় বলছে।
তারপর যা যা করার করবেন।
হ্যাঁ,
সে তো পাচ্ছেন না।
ট্রেড লাইসেন্স দেখে তো আমার কোনো লাভ নাই।
এই যে পিএসপি
দেখান তো আপনারা যেখানে যাই ট্রেড লাইসেন্স দেখান।
বিএসটিআই লাইসেন্স আছে কিনা?
না, বিএসটি লাইসেন্সের কাগজটা তো এই জন্য তো ফোন দিচ্ছি, দেরি করছে।
না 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 না, মুখের কথায় কোনো ইয়া হবে না, ডকুমেন্ট কথা বলে, ঠিক আছে?
আপনি দেখাচ্ছেন ট্রেড,
এটা কি দেখাচ্ছেন? মাইফুল ব্র্যান্ড মস্কিটো করলে কোন জায়গায় এটা?
ওই নাসিমা আক্তারকে ট্রেড লাইসেন্স দিয়েছে ইউনিয়ন পরিষদ, এই তো?
এটা হলো বিলাল welcome company, এটা তো আপনার, এটা না
হ্যাঁ, এ মাইকলের রেটে
মাইফুল, এটা আপনার কোম্পানির নাম কি? রাজু এন্ড রোমানা কি বললেন?
না, এটা তো রুমা কনজিউমার প্রোডাক্টস, কিন্তু এই লাইসেন্সটা তো আমার কেনা।
রোমা কনজিউমার।
ওই যে আমার ছেলে বললো না, বৈধ ট্রেড ফেলবে
সেটা কিনছেন, যে কিনে আপনি রেখে দিলেন, এটা তো এটা নামে সব কিছু করতে হবে। আপনি এটা কিনে
না, এই তো ওইটার নামে তো আপনার খামার বাড়িতে তো কমপ্লিট হয়ে আসতেছে, একটু সময় আপনার কাছে। এখন আপনার আইনে যেটা আছে সেটা কি হবে?
স্যার এগুলো অনেক আগের, কার না কার যে 8 সালের আছে কিনেছে, এগুলো উল্টো এই কাগজ আছে।
না, আমি দেখলাম তো।
আমাদের দরকার বিএসটিআই লাইসেন্স আছে কিনা। বিএসটিআই দুইটা লাইসেন্স লাগবে
বিএসটিআই লাইসেন্সটা আমি তো বলতেছি যে টাকা জমা দিচ্ছে, সে কাগজটা বিশ্রে।
না? আপনার শোনেন, আমরা বিএসটিআই অফিসার, আমরা দায়িত্ব নিয়ে বলছি আপনার বিএসটিআই লাইসেন্স নাই। আপনি যদি আবেদন করেও থাকেন, লাইসেন্স ছাড়া প্রোডাকশন বিক্রয় বিতরণ নিষিদ্ধ। লাইসেন্স পাবেন তারপরে করবেন, আপনি আবেদন করেন না নাই।
আর করলে এক বছর আগে করছেন, এর ভেতরে আপনি লাইসেন্স পান না, এটা আসলে অবান্তর কথা।
না, আপনাকে আমি আরেকটা কথা বলি, এইখানে আমরা এত দূর আসছি, আপনারা জানেন তো আমাদের অফিস কত দূর, সে তেজগাঁ, সেখান থেকে এখানে কি আমরা কোনো ইনফরমেশন না পেয়ে আসছি? আমরা কি যাচাই বাছাই না করে আসছি?
না, অবশ্যই আসছে না।
তার মানে আপনি ক্লিয়ার থাকেন যে আপনি যেটা বলবেন আমরা সব বিশ্বাস করবো না, কারণ ডকুমেন্টস আমাদের কাছেও আছে, অফিসিয়াল ডকুমেন্টস বিএসটিআই অফিসে আছে। সুতরাং আমরা এত দূর আপনাকে ইয়া করে এসেছি, আমরা না জেনে আসি নাই, এত বড় অভিযান আমরা নিশ্চয়ই না জেনে এখানে আপনার এখানে আসি নাই। আপনাকে যে 5 মিনিট 10 মিনিট আধা ঘন্টা সময় দিলাম আপনার নিজের বোঝার জন্য যে আসলে আদৌ আপনার নাই, আপনি পারবেন না, ঠিক আছে?
ক্লিয়ার সিরিয়ালাইজ করেন, এটা দপ্তরি করেন, কি পরিমাণে লিখে রাখেন, এটা
সুতরাং এখন আপনাকে শাস্তি মাথা পেতে নিতে হবে,
সিল করলে হবে।
সিল করবেন
কারণ আপনি হচ্ছে গিয়ে রুলস ভঙ্গ করেছেন
হুম হুম
কেমনে কি করবেন?
সামনে কাজ কেমন কি, এটা সহজ কাজ, এটা
এবং আপনি অপরাধী, আপনার নামে মামলা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে?
না না বলছি
এখন আপনাকে
ধরে তালা আনাইতেছি শেষ।
এই অবস্থা থেকে আপনি সিল হয়ে যাবে নাকি?
যেহেতু আপনি লাইসেন্সবিহীনভাবে একটা
হ্যাঁ কি কি আছে দেখেন, ট্র্যাকটা বের করে দিই,
ওই গেটে ওই ট্র্যাপটা বের করে ওই ওপাশে তো ওটা তো তালা লাগাইতে হবে।
পণ্য উৎপাদন করছেন এবং সেটা বাজারজাত করছেন, এবং আমাদের কাছে ইনফরমেশন আছে আপনি যে কেমিক্যালস ইউজ করছেন
তালা কয়টা লাগবে?
তালা দুইটা তালা আনলে হবে।
সেটা ক্ষতিকারক, ঠিক আছে?
দুইটা লাগবে, তিনটা লাগবে। মেন গেট একটা, ওই পকেট গেট একটা।
মানব দেহের জন্য ক্ষতিকারক।
পেট করা দেখেন দেখেন।
যেই পরিমাণটা মেশানোর কথা আপনি সেই পরিমাণটা মেশাচ্ছেন না, আপনি এমন কিছু কেমিক্যালস ইউজ করছেন যেটা আলটিমেটলি ওই ধোঁয়ায় মানুষের বিভিন্ন ধরনের রোগবালাই হয়। তো এইটা তো আপনাকে ছাড় দেওয়া যাবে না। আপনাকে লাইসেন্স তখনই দেওয়া হতো যখন আপনার সব পরিমাণ গুণগত সব দেখে তারপর। সুতরাং এখন আপনার প্রতিষ্ঠান সিলগালা হবে এবং আপনাকে 1 লক্ষ টাকা জরিমানা করা হচ্ছে, অনাদায় আপনার 3 মাসের জেল, ঠিক আছে?